আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছি। তো বরাবর মতো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও টপিক হচ্ছে ওই কবুতর সফল হইতে হলে কী কী করতে হবে সেই বিষয়ে দ্বিতীয় পার্ট, ঠিক আছে? আমি প্রথম পার্ট অলরেডি আপলোড করছি, সেটা যদি আপনারা দেখতে চান তাহলে উপরে লাল আইকন বাটনে আপনার ভিডিও লিঙ্ক দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? আপনি ওইখান থেকে ক্লিক করে দেখে নিতে পারেন। তো আজকে হইতেছে দ্বিতীয় পার্ট, কবুতরের ব্যবসা সফল হতে হলে আপনি কোন কোন স্টেপগুলো ফলো করবেন সেটাই হচ্ছে দ্বিতীয় আজকের ভিডিও। তো চলেন ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে যে আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীতে সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আর আমি এই চ্যানেলে অনেক কষ্ট করে নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি, যেমন কবুতর রিলেটেড কোন কবুতর ভালো থাকে, কোন কবুতর কীভাবে ভালো থাকে, কোন কবুতরে কী খাওয়াবেন, কোন রোগের কারণে কী খাওয়াবেন, কোন কবুতর বাচ্চা কবুতর নাকি বড় কবুতর, কবুতর জোড়া মিলাবেন কীভাবে, কবুতরের অসুখের রোগ প্রাকৃতিক উপায়ে কীভাবে আপনি সমাধান করতে পারেন, এই বিষয়ে বিভিন্ন ধরনের ভিডিও আপনাদের মাঝে আপলোড করে থাকি। সো সেক্ষেত্রে আপনারা আমাদেরকে অবশ্যই সাপোর্ট করবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। তো চলেন কবুতরের দ্বিতীয় কবুতর সফলতার দ্বিতীয় পার্টটা আমরা কি ছেড়ে দেন নেই। কবুতরের প্রথম পার্টে আমি বলেছিলাম যে সফল হতে হলে অবশ্যই আপনার ধৈর্য, পরিশ্রম এবং এই কাজ করার মন মানসিকতা থাকতে হবে। তো এই তিনটের সমন্বয় হইতেছে আপনার কবুতর পালা মূল স্টেপ হবে, ঠিক আছে? এরপরে আপনার বাড়তি যে জিনিসগুলো আছে সেটা হচ্ছে আপনার বিনিয়োগ করতে হবে, কবুতরের এখানে ইনভেস্ট করতে হবে, ঠিক আছে? আপনার কবুতরের বাচ্চা কিনতে হবে, কবুতরের খাবার কিনতে হবে, কবুতরের খোপ কিনতে হবে, এটাও ইনভেস্ট, ইনভেস্টের মধ্যে, ঠিক আছে? এই ইনভেস্ট যদি আপনি না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার প্রফিট আসবে না। ইনভেস্ট করতে হবে যে কোনো সাইডে যদি আপনি বিজনেস করতে চান সেক্ষেত্রে আপনার ইনভেস্ট অবশ্যই করতে হবে। ইনভেস্ট ছাড়া কিন্তু কখনো প্রফিট আসে না, ঠিক আছে? তাই সেক্ষেত্রে আপনারা ইনভেস্ট করবেন এবং ইনভেস্ট করার একবারে আপনি একসাথে বেশি ইনভেস্ট করবেন না, মোটামুটি কম ইনভেস্ট করবেন, ঠিক আছে? অল্প পরিমাণে ইনভেস্ট করবেন এবং আস্তে আস্তে কাজ শুরু করবেন, ঠিক আছে? সেক্ষেত্রে আপনার সুবিধা হবে যদি আপনার ইনভেস্ট কম থাকে। আর যদি ইনভেস্ট বেশি থাকে সেক্ষেত্রে আপনি বড় খোপ বানায় বড় রুমের ভিতরে নিয়ে তারপরে পালতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? তো কবুতরের এই দ্বিতীয় পার্টটা মানে কীভাবে সফল হবেন এই জিনিসটা সবথেকে বড় বিষয় যে ইনভেস্টও থাকতে হবে, কারণ পরিশ্রম থাকলেও ধৈর্য থাকলেও আপনার করার মন মানসিকতা আছে, কিন্তু আপনি যে ইনভেস্ট করবেন, আপনি যে অনেক জিনিসপত্র কিনতে হবে, অনেক থিং কিনতে হবে, সেই জিনিসটা কিন্তু আপনার নাই, তাহলে কিন্তু আপনার পুরো ব্যর্থ, পুরো আপনার প্রজেক্টটাই ব্যর্থ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনার ইনভেস্ট থাকতে হবে, আপনার অত বড় ইনভেস্ট না, মোটামুটি ইনভেস্ট থাকতে হবে। মোটামুটি ইনভেস্ট থেকে আমি ইনভেস্ট কত থাকতে হয়, কত টাকা ইনভেস্ট করলে ভালো হয় সেই বিষয় নিয়ে আমি নেক্সটে একটা ভিডিও বানাবো, সেই ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন এবং আজকের এই ভিডিওটা কেমন হয়েছে তা অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন এবং লাইক করে আমাদেরকে উৎসাহ বাড়িয়ে দেবেন। লাইক করলে আমাদের উৎসাহ বাড়ে, কারণ আমরা নিত্য নতুন ভিডিও অনেক কষ্ট করে আপনাদেরকে উপকার করি। তো সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল বাটন ক্লিক করে দেবেন যাতে সবার আগে আমাদের ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।